নমস্কার, আপনারা যারা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগের অপেক্ষায় ছিলেন, আপনাদের প্রত্যেকের জন্য খুশির খবর। অঙ্গনওয়াড়িতে বিভিন্ন জায়গায় নিয়োগ করা হচ্ছে, নতুন করে অনলাইন অ্যাপ্লিকেশন চলছে এবং অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন সেপ্টেম্বরের 18 তারিখ পর্যন্ত। অনলাইন অ্যাপ্লিকেশন চলছে, কোন কোন লোকেশনে নিয়োগ করা হচ্ছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থেকে শুরু করে এজ ক্রাইটেরিয়া এবং আরও অন্যান্য যে গুরুত্বপূর্ণ তথ্যগুলি রয়েছে আজকে ভিডিওতে স্টেপ বাই স্টেপ দিয়ে দিব। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই আপনাদের জানিয়ে দিচ্ছি আবশ্যিক শর্তাবলী, অর্থাৎ এই অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাতে আবেদন করতে গেলে বেশ কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে। তো আবেদনকারীর বয়স প্রথমেই দেখিয়ে দিচ্ছি অন স্ক্রিনে, 18 থেকে 35-এর মধ্যে বয়স হলে আপনারা আবেদন করতে পারবেন। এই হচ্ছে এজ ক্রাইটেরিয়া, অর্থাৎ বয়সের মানদণ্ড। এবং আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস। আপনারা উচ্চ মাধ্যমিক পাস করে থাকলেই কিন্তু কর্মী এবং সহায়িকা পদের জন্য আবেদন করতে পারবেন। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা আবেদন করতে পারছেন। বয়সের ক্রাইটেরিয়া অনস্ক্রিনে দেখিয়ে দিচ্ছি 18 থেকে 35, এর মধ্যে বয়স হলেই আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, রাজ্য জুড়ে অঙ্গনওয়াড়িতে নিয়োগ করা হচ্ছে, কোন কোন লোকেশনে আবেদন চলছে এবং কিভাবে অনলাইন অ্যাপ্লিকেশন করবেন আমি একটু পরে জানিয়ে দিব। তার আগে আপনাদের জানিয়ে দিচ্ছি যে নিয়োগ পদ্ধতি কী রয়েছে। এখানে নিয়োগ পদ্ধতি হচ্ছে, প্রথমে আপনাদের কিন্তু লিখিত পরীক্ষা হবে 90 নম্বরের এবং 10 নম্বরের ইন্টারভিউ অর্থাৎ মৌখিক পরীক্ষা হবে। এর মাধ্যমে কিন্তু আপনাদের সিলেকশন করা হবে। 100 নম্বরের পরীক্ষার মাধ্যমেই আপনাদের সিলেকশন করা হবে। এবং এখানে পরীক্ষার যে সিলেবাস রয়েছে তাও আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে সিলেবাস হচ্ছে বাংলা ভাষা থেকে কিন্তু রচনা লিখতে হবে, অর্থাৎ বাংলা বিষয় থেকে রচনা থাকবে, একটি রচনা লিখতে হবে যেখানে 150টি শব্দের মধ্যে রচনাটি লিখতে হবে এবং পূর্ণমান থাকবে 15। এই হচ্ছে বাংলা বিষয় থেকে আপনাদের একটি রচনাই থাকবে। পাটিগণিত থেকে দশম শ্রেণী মানের প্রশ্ন থাকবে 20 নম্বর। পুষ্টি, জনস্বাস্থ্য ও নারীদের অবস্থান, রাজ্য স্বাস্থ্যনীতি, পুষ্টি ও 0 থেকে 6 বছরের টিকাকরণ, অর্থাৎ 0 থেকে 6 বছরের শিশুদের টিকাকরণ সম্পর্কের বিষয়ে প্রশ্ন থাকবে যেখানে 15 নম্বর। ইংরেজি ভাষা, সাধারণ জ্ঞান, এই সমস্ত বিষয় থেকে প্রশ্ন থাকবে। অর্থাৎ টোটাল 90 নম্বরের একটি পরীক্ষা হবে এবং 10 নম্বরের ইন্টারভিউ হবে। তার মাধ্যমেই কিন্তু আপনাদের সিলেকশন করা হবে। আমি অন স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রিপারেশনমূলক ভিডিও আপনারা এই চ্যানেলেই পেয়ে যাবেন। ICDS ওয়ার্কার এবং হেল্পার রিক্রুটমেন্টের যে এক্সাম হয় তার প্রিপারেশনমূলক ভিডিও আপনারা কিন্তু এই চ্যানেলেই পেয়ে যাবেন। আপনারা দেখিয়ে দিচ্ছি এখানে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট রয়েছে 18/9/2024।
এবং অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। কিভাবে আবেদন করবেন সেটিও আপনাদের দেখিয়ে দিব এবং আবেদন করার সময় যে সমস্ত ডকুমেন্টগুলি লাগবে একবার আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি এবং এরপরেই জানিয়ে দিব কোন কোন লোকেশনের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। তো ভিডিওটিকে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। বয়সের প্রমাণপত্র হিসেবে আপনারা মাধ্যমিকে অ্যাডমিট কার্ড দিতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ উচ্চ মাধ্যমিকের পাশের সার্টিফিকেট, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড বা আধার কার্ডও দিতে পারবেন, জাতিগত শংসাপত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট এবং যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ রয়েছেন তাদের সার্টিফিকেট এবং আর্থিকভাবে যারা পিছিয়ে আছেন অর্থাৎ ইডব্লিউএস যাদের সার্টিফিকেট রয়েছে তাদের ইডব্লিউএস সার্টিফিকেট শো করতে হবে। এই হচ্ছে ডকুমেন্ট। এই ডকুমেন্টগুলি থাকলেই আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখন আপনাদের দেখিয়ে দিব কোন কোন লোকেশনের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Anganwadi helper recruitment notice for Salanpur ICDS প্রজেক্টের তরফ থেকে রিক্রুটমেন্ট করা হচ্ছে এবং ওয়ার্কারও রিক্রুটমেন্ট করা হচ্ছে সালানপুর ICDS প্রজেক্টের তরফ থেকে। তারপরে এখানে অন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি রানীগঞ্জ আরবান লোকেশনের তরফ থেকে ICDS এখানে হেল্পার রিক্রুটমেন্ট করা হচ্ছে। রানীগঞ্জ আরবান ICDS প্রজেক্টের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রানীগঞ্জ আরবান ICDS প্রজেক্টের তরফ থেকে ওয়ার্কারও রিক্রুটমেন্ট করা হচ্ছে। তারপর অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন Raniganj ICDS project helper recruitment, Raniganj ICDS প্রজেক্টের তরফ থেকে ওয়ার্কার রিক্রুটমেন্ট করা হচ্ছে। পাণ্ডবেশ্বর লোকেশনের তরফ থেকে হেল্পার রিক্রুটমেন্ট করা হচ্ছে। অর্থাৎ এখানে বিভিন্ন লোকেশন রয়েছে, আমি আপনাদের আরও দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে লোকেশনগুলি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন লোকেশনে নিয়োগ করা হচ্ছে। অনেক দেখছেন পশ্চিম বর্ধমান, অন্যান্য জেলা থেকে যারা দেখছেন তাদেরকে বলবো আপনাদের জেলার নামগুলি কমেন্ট করে জানিয়ে দিন, তাহলে সেই জেলার রিক্রুটমেন্ট শুরু হলে আমি কিন্তু জানিয়ে দিব। অর্থাৎ এখানে বোঝাই যাচ্ছে যে অঙ্গনওয়াড়িতে কিন্তু জেলাভিত্তিক নিয়োগ হয় এবং বিজ্ঞপ্তিগুলিও কিন্তু জেলাভিত্তিক প্রকাশিত হয়। ইতিমধ্যে বেশ কিছু জেলার আবেদন শুরু হয়ে গিয়েছে এবং আবেদনও শেষ হয়ে গেছে। নতুন করে অন্যান্য জেলার আবেদন এখনও যেগুলো শুরু হয়নি সে আবেদনও কিন্তু শুরু হচ্ছে। বর্তমানে এইসব লোকেশনে আবেদন চলছে, দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে। পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন লোকেশনে ফরিদপুর, দুর্গাপুর থেকে তারপরে দেখতেই পাচ্ছেন এখানে আরেকটি লোকেশন, এই লোকেশনের তরফ থেকে রিক্রুটমেন্ট করা হচ্ছে। অন স্ক্রিনে আপনারা দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আরও অনেক লোকেশন রয়েছে, অর্থাৎ পশ্চিম বর্ধমান জেলার প্রায় প্রতিটি লোকেশনেই কিন্তু নিয়োগ করা হচ্ছে। আজকে ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি লিঙ্ক দিয়ে রাখবো অফিসিয়াল ওয়েবসাইটে, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা পৌঁছে যাবেন অফিসিয়াল ওয়েবসাইটে এবং আপনারা নিজেরাও দেখে নিতে পারবেন। সেই সাথে অনলাইন অ্যাপ্লিকেশন লিঙ্কও দিয়ে রাখবো, অনলাইন অ্যাপ্লিকেশনও করতে পারবেন। অন স্ক্রিনে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা জায়গার নামগুলি দেখে নিন।
এখানে বলে রাখি, অঙ্গনওয়াড়িতে কিন্তু আবেদন করতে গেলে আপনার এলাকার তরফ থেকে যে বিজ্ঞপ্তি বের হবে সেই এলাকায়, অর্থাৎ আপনাকে স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ আপনি যে এলাকায় বসবাস করছেন সেই এলাকার তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হলেই আপনি কিন্তু সেই এলাকার জন্য আবেদন করতে পারবেন, অন্য এলাকার ক্ষেত্রে আবেদন করতে পারবেন না। অর্থাৎ বোঝাই যাচ্ছে যেখানে আবেদন করতে গেলে আপনাকে স্থায়ী বাসিন্দা হতে হবে সেই লোকেশনের, যে লোকেশনের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। দেখতে পাচ্ছেন অন্দল ICDS প্রজেক্টের তরফ থেকে রিক্রুটমেন্ট করা হচ্ছে। অনেককে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। এই সমস্ত লোকেশনে আপনারা বসবাস করে থাকলে আবেদন করতে পারবেন। অন্যান্য লোকেশন থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার এলাকার বিজ্ঞপ্তি বের হলে অবশ্যই জানতে পারবেন এবং আপনাদের লোকেশনের নামগুলি কমেন্ট করে জানিয়ে দিন, আমি কিন্তু সেই লোকেশনে বিজ্ঞপ্তি বের হলে জানিয়ে দিব। আসানসোল দেখতেই পাচ্ছেন, এখানে বারাবনি থেকে শুরু করে বিভিন্ন লোকেশনে, দুর্গাপুর, আসানসোল 2, এই সমস্ত লোকেশনে কিন্তু নিয়োগ করা হচ্ছে। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আগামীতে আপনাদের কিন্তু আপডেট দিয়ে দেবো। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, এখানে এসে আপনারা কিন্তু লিঙ্ক ফর অ্যাপ্লাই আপনাদের লোকেশন অনুযায়ী আপনারা এই যে দেখতেই পাচ্ছেন এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করে ওকে অপশনে ক্লিক করে পরবর্তী অপশনে পৌঁছে যাবেন। দেখতেই পাচ্ছেন একটি পেজ এখানে ওপেন হলো। দেখতেই পাচ্ছেন Office of the District Magistrate and Collector, ICDS Cell, Paschim Bardhaman. এখানে আবেদন করার জন্য বেশ কয়েকটি ধাপ রয়েছে। রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে আপনাদের দ্বিতীয় ধাপে পোস্ট সিলেক্ট করতে হবে, তৃতীয় ধাপে আপনাদের fill up all mandatory field, অর্থাৎ আপনাদের বেসিক ডিটেলসগুলি ফিল আপ করতে হবে। চতুর্থ ধাপে আপলোড রিসেন্ট পাসপোর্ট সাইজ, এখানে চতুর্থ ধাপে click final submit, get application নং, অর্থাৎ অ্যাপ্লিকেশন নাম্বারটা পেয়ে যাবেন, তারপরে ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ এখানে এসে আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে, অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার এখানে ক্লিক করলে দেখতেই পাচ্ছেন খুলে গেল। রেজিস্ট্রেশন করে পরবর্তী পেজে গিয়ে অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনাদের সম্পূর্ণ করতে হবে। যারা অঙ্গনওয়াড়ি চাকরি পরীক্ষা প্রিপারেশন করছেন বা প্রিপারেশন করবেন বলে ভাবছেন, আপনাদের জানিয়ে রাখি, আমার এই চ্যানেলে আপনারা যদি ভিজিট করেন, এখানে কিন্তু প্লেলিস্টে গেলেই আপনারা এখানে কিন্তু একটি প্লেলিস্ট দেখতে পাবেন, অঙ্গনওয়াড়ি পরীক্ষার প্রস্তুতিমূলক ভিডিও। এখানে ক্লিক করলেই আপনারা ICDS পরীক্ষার বিভিন্ন প্রিপারেশনমূলক ভিডিও পেয়ে যাবেন। এর আগে যে ভিডিওগুলো আমি দিয়েছি এই প্লেলিস্টে রয়েছে, আপনারা কিন্তু দেখে নেবেন। এখান থেকে কিন্তু আপনারা পরীক্ষার জন্য প্রিপারেশন করতে পারবেন এবং আগামীতে পরীক্ষার জন্য আরও অনেক প্রিপারেশনমূলক ভিডিও দিব, সেগুলো পেয়ে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আপনাদের জানিয়ে দিলাম, এখান থেকে বিভিন্ন প্রিপারেশনমূলক ভিডিও পেয়ে যাবেন। আশা করি এই ভিডিওগুলি থেকে কিন্তু আপনারা পরীক্ষার জন্য কমন পাবেন এবং পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসে আপনাদের কিন্তু একটি ধারণা তৈরি হয়ে যাবে। এই ভিডিওগুলি দেখলে কিন্তু আপনাদের প্রিপারেশন হয়ে যাবে। তো বন্ধু, এই ছিল আপডেট। বিভিন্ন জেলার তরফ থেকে অঙ্গনওয়াড়িতে নিয়োগ করা হচ্ছে এবং নতুন করে পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন লোকেশনে নিয়োগ করা হচ্ছে, যেখানে কিন্তু 18ই সেপ্টেম্বর পর্যন্ত আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারছেন। তো আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি আবার নতুন কোনো আপডেট নিয়ে।